প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর অধ্যায় বারো, কষে দেখি বারো। এই অধ্যায়ে তোমরা লসাগু এবং গসাগু শিখতে পারবে। এই ভিডিও দেখার পূর্বে অবশ্যই পূর্বে দেওয়া একটি লসাগু গসাগু ভিডিও রয়েছে, সেই ভিডিও অবশ্যই দেখে নেবে। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তোমাদের দশটি অঙ্ক করাবো, সেই অঙ্কগুলি খুব বিশ্লেষণ করে শেখাবো, ঠিক আছে? তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এক নম্বর অঙ্ক, তিনটি ছোট ট্যাঙ্কে যথাক্রমে পঁয়ত্রিশ লিটার, ছাপ্পান্ন লিটার ও চুরাশি লিটার তেল আছে। হিসাব করি সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো? এখানে বলছে পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো। পূর্ণ সংখ্যক বার মাপতে বলতে আমরা কি বুঝি? আমরা রেশন দোকানে বা কোনো দোকানে গিয়ে দেখি যখন কিছু নিই, তেল জাতীয় কিছু নিই, তখন দেখবে ওদের কাছে ছোট ছোট পাত্র রয়েছে, ঠিক আছে? ধরে নাও তুমি পাঁচ লিটার তেল নেবে, তাহলে তোমাকে দু লিটারের একটা পাত্র করে দুবার দিবে, তাহলে চার লিটার হলো। তারপরে আবার এক লিটারের একটা পাত্র ব্যবহার করো, তাহলে পাঁচ লিটার হবে। তাহলে এখানে পাঁচ লিটার তেল দিতে গিয়ে দুটি পাত্র ব্যবহার করলো, একটি দুই লিটারের পাত্র, একটি এক লিটারের পাত্র। কিন্তু না, সেরকম নয়, একটি পাত্র ব্যবহার করতে পারবে এবং সেই একটি পাত্র দিয়ে সব ট্যাঙ্কের তেল মাপতে হবে। যেমন পঁয়ত্রিশ লিটারের ট্যাঙ্ক, ছাপ্পান্ন লিটার এবং চুরাশি লিটার, সবটি ট্যাঙ্কের তেল সেই একটি পাত্র দিয়ে মাপতে হবে। সে সেই পাত্রটি সবথেকে কত বড় নিতে পারে, এর জন্য আমাদের পঁয়ত্রিশ, ছাপ্পান্ন এবং চুরাশির গসাগু বের করতে হবে, ঠিক আছে? আমি একটা উদাহরণের মাধ্যমে দেখাই। ধরে নিলাম তো আমার কাছে এক লিটার, পাঁচ লিটার, সাত লিটার ও দশ লিটারের চারটি পাত্র রয়েছে। এই চারটি পাত্রর মধ্যে আমি একটি পাত্র ব্যবহার করতে পারবো, ঠিক আছে? সেই একটি পাত্র ব্যবহার করে পঁয়ত্রিশ লিটার তেল মাপবো, ছাপ্পান্ন লিটার তেল মাপবো এবং চুরাশি লিটার তেলও মাপবো, ঠিক আছে? তাহলে আমি কোন পাত্রটি ব্যবহার করব এই চারটি পাত্রের মধ্যে? তার জন্যই আমাকে গসাগু করে দেখতে হবে পঁয়ত্রিশ, ছাপ্পান্ন এবং চুরাশির উপরে। তাহলে পাশে লিখে দাও পঁয়ত্রিশ, ছাপ্পান্ন এবং চুরাশি। আমরা এগুলাকে একসাথেও ভাঙতে পারি বা আলাদা আলাদা করেও ভাঙতে পারি, ঠিক আছে? ভাঙতে বলতে প্রত্যেকটা সংখ্যাকে আমরা ছোটো ছোটো সংখ্যায় ভেঙে দেবো। তাহলে পঁয়ত্রিশকে ভাঙলাম পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছাপ্পান্ন ভাঙলাম সাত আটে ছাপ্পান্ন, চুরাশিকে ভাঙবো দুই দিয়ে বিয়াল্লিশ হবে, আবার বিয়াল্লিশকে ভাঙবো দুই দিয়ে একুশ হবে, আবার তিন দিয়ে ভাঙবো তিন সাতে এক। এবার লিখে দেবো পঁয়ত্রিশকে ভেঙে আমরা কী পেলাম পাঁচ গুণিত সাত, ছাপ্পান্নকে ভেঙে আমরা কী পেলাম সাত গুণিত আরও আটটা আরও ভেঙে যাবে, ঠিক আছে? তাহলে দুই দিয়ে ভাঙবো দুই দিয়ে চার, দুই দিয়ে আবার দুই দুই, তাহলে লিখে দাও সাত গুণিত দুই গুণিত দুই গুণিত দুই। এবার চুরাশি, চুরাশিকে ভেঙে কী পেয়েছি দুই দুই গুণিত তিন গুণিত সাত, তাহলে দুটা দুই তিন সাত। এবার এখান থেকে দেখো আমরা কমন নেব, ঠিক আছে? তাহলে পঁয়ত্রিশের মধ্যে থেকে কী পেয়েছি, ছাপ্পান্নের মধ্যে কী পাচ্ছি, চুরাশি থেকে কী পাচ্ছি, একই সংখ্যা দেখতে পাবো, ঠিক আছে? তাহলে দেখো সাত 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 আমরা তিনটেতেই পাচ্ছি, তাহলে লিখে দেবো নির্ণেয় গসাগু সাত। এখানে সংখ্যা তিনটির মধ্যে যে সংখ্যাটা আমরা কমন পাচ্ছি, ঠিক আছে? এখানে দেখো সাত তিনটের মধ্যেই পাওয়া যাচ্ছে, কিন্তু অন্যান্য সংখ্যাগুলো আমরা তিনটের মধ্যে পাচ্ছি না, তাই সাতটাই নেব আমরা নির্ণেয় গসাগু। তাহলে এখন লিখে দেবো সবচেয়ে বড় সাত লিটারের পাত্র দিয়ে পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো। দুই নম্বর অঙ্ক, আমাদের স্কুলের হল ঘরের দৈর্ঘ্য দু হাজার সেমি এবং প্রস্থ ষোলোশো সেমি। হিসাব করে দেখি সবচেয়ে লম্বা কত দৈর্ঘ্যের ফিতে দিয়ে ওই হল ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ দুদিকই পূর্ণ সংখ্যায় মাপতে পারবো। আমরা একটা হল ঘর নিয়েছি, দেখো সেটার দৈর্ঘ্য হচ্ছে দু হাজার সেমি লম্বা এবং প্রস্থ বা চওড়া হচ্ছে ষোলোশো সেমি। আমরা একটা ফিতে দিয়ে মাপ করব, ঠিক আছে। ফিতে আমরা দেখেছি দর্জির কাছে আমরা যখন জামা কাপড় সেলাতে যাই তখন সেখানে দেখতে পাই ফিতে, সেই রকম ফিতে বড় ফিতে আছে যে এমন কত মাপের ফিতে দিয়ে মাপবো যে দু হাজার সেমিকেও মাপতে পারবো, ষোলোশো সেমিকেও মাপতে পারবো, কিন্তু ফিতেটা পূর্ণ সংখ্যায় ফেলতে পারবো, ঠিক আছে। হয়তো দু হাজারের দিকে চারবার ফেললাম, দু হাজার সেমি মাপা হলো, ষোলোশোর দিকে তিনবার ফেললেই সেটা মাপা হবে। তার জন্য আমাদের এদের গসাগু বের করতে হবে। এবার গসাগু দেখো দু হাজার এবং ষোলোশোকে আমরা আলাদা করে করতে পারি। তাহলে দু হাজারকে আমরা ভাঙি, দুই দিয়ে এক হাজার পাবো, আবার এক হাজারকে দুই দিয়ে ভাগ করো পাঁচশো পাবো, আবার পাঁচশোকে দুই দিয়ে ভাগ করলে কত পাবো, দুইশো পঞ্চাশ পাবো, আবার দুইশো পঞ্চাশকে শেষে শূন্য রয়েছে, আবার দুই দিয়ে ভাগ করলে একশো পঁচিশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করো পঁচিশ হবে, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করো পাঁচ পাঁচ পঁচিশ, ষোলোশো, ষোলোশোকে দেখো শেষে শূন্য তাই দুই দিয়ে ভাগ করো আট দুই ষোলো, দুটো শূন্য, আটশোকে দুই দিয়ে ভাগ করো চারশো পাবো, আবার চারশোকে দুই দিয়ে ভাগ করলে দুইশো পাবো, দুই দুই চার দুটো শূন্য, আবার দুইশোকে দুই দিয়ে ভাগ করলে একশো পাবো, আবার একশোকে দুই দিয়ে ভাগ করো পঞ্চাশ পাবো, পঞ্চাশকে কী করবো দুই দিয়ে করলে পঁচিশ পাবো, পঁচিশকে পাঁচ দিয়ে ভেঙে দেবো, পাঁচে পাঁচে পঁচিশ। তাহলে এখন আমরা লিখে দেবো দু হাজার, দু হাজার লিখে আমরা কী কী পেলাম, তাহলে একটা দুটা তিনটে চারটে, চারটে দুই লিখে দেবো, আবার তিনটে পাঁচ পেয়েছি, এক দুই তিন, তাহলে তিনটে পাঁচ লিখে দেবো। মানে দু হাজারকে ভেঙে আমরা কী কী সংখ্যা পেলাম সেটা গুণিত আকারে লিখলাম। এবার ষোলোশোকে ভেঙে আমরা কী কী পেলাম সেই সংখ্যাগুলোও লিখে দেবো, ঠিক আছে। ছটা দুই লিখে দিলাম, তারপরে দুইটো পাঁচ, দুইটো পাঁচ লিখে দিলাম। এবার দেখো এখানে আমরা কমন কী পাচ্ছি, গসাগু বের করার সময় আমাদের কমন বের করতে হয়, তাহলে প্রথম দুই পেলাম কমন, দুটোতেই পাচ্ছি, তাহলে আবার দ্বিতীয় দুইটাও তার কমন পাচ্ছি, তৃতীয় দুইও কমন পাচ্ছি, চতুর্থ দুইও কমন পাচ্ছি, তারপরে কিন্তু পাঁচ চলে আসছে, ঠিক আছে। তাহলে আর পাঁচ নেই, তাহলে উপরে দুটো পাঁচ পেয়েছি, নিচে দুটো পাঁচ পেয়েছি, আর উপরে চারটে দুই, নিচেও চারটে দুই, তাহলে উপরে একটা পাঁচ বেশি আছে আর নিচে দুটো দুই বেশি আছে, ওইগুলো আমরা নেবো না, তাহলে লিখে দেবো নির্ণয় গসাগু। তাহলে চারটে দুই পেয়েছি, তাহলে দুই গুণিত দুই গুণিত দুই এই আকারে লিখে দেবো, ঠিক আছে, দুই। এবার চার লেখা হয়েছে, এবার দেখো পাঁচ, দুটো কমন পেয়েছি, তাই গুণিত পাঁচ গুণিত পাঁচ। এবার এটাকে গুণ করে দাও, দুই দুয়ে চার, চার দুই আট, আট দুয়ে ষোলো, ষোলো গুণিত পাঁচে পাঁচে পঁচিশ। এবার ষোলোর সঙ্গে পঁচিশের গুণ করে দাও, চারশো হবে। তাহলে আমরা এখন লিখে দেবো সবচেয়ে লম্বা চারশো সেমি দৈর্ঘ্যের ফিতে দিয়ে পূর্ণ সংখ্যক বার মাপ করতে পারবো। এটা তোমরা মিটারে পরিণত করতে গেলে চারশোকে একশো দিয়ে ভাগ করে দেবে, তাহলে চার মিটার হয়ে যাবে। নম্বর অঙ্ক বলছে এক হাজার একাত্তরটি ধুতি, পাঁচশো পঁচানব্বইটি শাড়ি ও তিনশো সাতান্নটি জামা মজুত আছে। হিসাব করে দেখি সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলি সমান ভাগে ভাগ করতে করে দিতে পারবো এবং প্রত্যেক পরিবার কতগুলি করে জিনিস পাবে তা হিসাব করি। এই ক্ষেত্রেও আমাদের গসাগু বের করতে হবে, ঠিক আছে? তাহলে গসাগু যতটা পাবো ততটা পরিবার সমান ভাগে পাবে। সংখ্যাগুলিকে খাতায় আলাদা আলাদা করেও ভাঙতে পারি, একসাথেও পারি। তাই সংখ্যাগুলি বড়, তাই আমি আলাদা আলাদা করে ভেঙে দেখাচ্ছি, তোমরাও আলাদা করে ভাঙবে। তাহলে এক হাজার একাত্তরকে তিন দিয়ে ভাগ করো, ঠিক আছে? তাহলে পেয়ে যাবে তিনশো সাতান্ন। তাহলে তিনশো সাতান্নকে তিন দিয়ে করো একশো উনিশ পাবে। একশো উনিশকে আবার সাত দিয়ে ভাগ করো, তাহলে সতেরো পেয়ে যাবে। আবার পাঁচশো পঁচানব্বইকে পাঁচ দিয়ে করো, পাঁচ গেল একবার, পাঁচ গেল একবার, পাঁচ নয় পঁয়তাল্লিশ। আবার একশো উনিশ তো আমরা ভেঙেছি, সাত আর সতেরো পেয়েছি। আবার তিনশো সাতান্নকে ভাঙো তিন দিয়ে, তিন এক তিন এক, তিন নয় সাতাশ। আবার সাত দিয়ে ভেঙে দাও একশো উনিশকে, সাত দিয়ে সতেরো পাবে। এবার লিখে দাও হাজার একাত্তরকে ভেঙে কী পেলাম, তিন গুণিত তিন গুণিত সাত গুণিত সতেরো। পাঁচশো পঁচানব্বইকে ভেঙে কী পেলাম, পাঁচ গুণিত সাত গুণিত সতেরো। তিনশো সাতান্নকে ভেঙে পেলাম তিন গুণিত সাত গুণিত সতেরো। এবার এখান থেকে দেখো আমরা কমন কী পাচ্ছি, ঠিক আছে? তিন পাঁচ এগুলো কোনোটাই কমন পাচ্ছি না, দেখে নাও। তাহলে আমরা কি কমন পাচ্ছি, সাত পাচ্ছি কমন, আবার শেষে সতেরো কমন পাচ্ছি। তাহলে আমরা দুটো পাচ্ছি, সাত এবং সতেরো কমন পাচ্ছি। তাহলে লিখে দেবো নির্ণেয় গসাগু সাত গুণিত সতেরো, সাত আর সতেরো গুণ করলে একশো উনিশ হবে, তাহলে গসাগু পেলাম একশো উনিশ। এখন তাহলে লিখে দেবো সবচেয়ে বেশি একশো উনিশটি পরিবার, একশো উনিশটি পরিবারের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। তাহলে একশো উনিশটি পরিবারের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। তাহলে আমরা লিখে দিই কী কী ভাগ করে দিতে পারবো। তাহলে ধুতি, ধুতি, হ্যাঁ ধুতি, তারপরে শাড়ি, তারপরে জামা। তাহলে ধুতি পাবে একশো উনিশটি পরিবার পাবে। তাহলে মোট কতগুলো রয়েছে, এক হাজার একাত্তরটি। তাহলে এক হাজার একাত্তর গুণিত একশো উনিশটি পরিবার দিয়ে ভাগ করে দেবো। তাহলে ভাগ করতে গিয়ে দেখি সাত আর সতেরোর গুণে একশো উনিশ হয়ে যায়, তাহলে কী পড়ে রয়েছে তিন গুণিত তিন, তাহলে নটি হবে। তাহলে নটি করে পাবে, ধুতি পাবে নটি করে, শাড়ি পাবে তাহলে পাঁচশো পঁচানব্বই ভাগ চিহ্ন একশো উনিশ, একশো উনিশ দিয়ে আমরা প্রত্যেকটাকেই ভাগ করব। তাহলে দেখো একশো উনিশ তো সাত আর সতেরো থেকে এসছে, তাহলে পড়ে দেওয়া হয়েছে পাঁচ, তাহলে পাঁচটি করে পাবে। ঠিক তেমনি জামা তিনশো সাতান্ন ভাগ চিহ্ন একশো উনিশ, তাহলে তিনটি করে পাবে। তাহলে সবচেয়ে বেশি একশো উনিশটি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবো। ধুতি পাবে নটি করে, শাড়ি পাবে পাঁচটি করে, জামা পাবে তিনটি করে।
চার নম্বর অঙ্ক বলছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি এক মিটার চার ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির আড়াই গুণ। হিসাব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ হবে। এখানে পূর্ণ সংখ্যক বার বলতে বলেছে যে চাকাটা যে ঘুরছে সেটা পুরোপুরি যেন ঘোরে, ঠিক আছে, অর্ধেকবার ঘুরে যেন না থেকে যায়। তাই দুটো চাকাই কতবার দূর গেলে পূর্ণ সংখ্যক বার ঘুরবে, তাহলে আমরা এখানে মিটার থেকে আমরা ডেসিমিটারে পরিণত করব।
এক মিটার সমান দশ ডেসিমিটার। তাহলে আমরা সামনের চাকাকে মিটার থেকে ডেসিমিটারে নিয়ে যাবো। তাহলে সামনের চাকার পরিধি কত হবে? এক মিটার গুণিত দশ, আমরা ডেসিমিটার নিয়ে যাচ্ছি, যোগ চিহ্ন চার সমান হবে চোদ্দো ডেসিমিটার। সামনের চাকার পরিধি হলো চোদ্দো ডেসিমিটার। তাহলে পিছনের চাকার পরিধি সামনের চাকার আড়াই গুণ, তাহলে সামনের চাকা যদি চোদ্দো ডেসিমিটার হয় তাহলে আড়াই গুণ মানে দুই দশমিক পাঁচকে বলা হয় আড়াই গুণ করে দাও, তাহলে এটা হয়ে যাবে চোদ্দো দিয়ে আঠাশ, আঠাশ আর সাথে পঁয়ত্রিশ ডেসিমিটার। বুঝতে পারলে কীভাবে করলাম গুণটা? তাহলে তোমরা গুণটা এখানে পাশে করে নাও, চোদ্দো গুণিত দুই দশমিক পাঁচ, তাহলে দশমিক তুলে দিলে দশমিকের জন্য কী হবে? এক হবে, একের সঙ্গে শূন্য, তাহলে পাঁচ দিয়ে কাটো পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে দশ, দুই দিয়ে কাটো চোদ্দোকে সাত হবে, সাতের সঙ্গে পাঁচের গুণ করো পঁয়ত্রিশ ডেসিমিটার। আশা করি বুঝতে পেরেছো। আমরা দুটি চাকার পরিধি পেলাম চোদ্দো ডেসিমিটার পঁয়ত্রিশ ডেসিমিটার, ঠিক আছে। তাহলে আমরা এখানে লসাগু খুঁজি, ওই সংখ্যা দুটো লসাগু খুঁজি, তাহলে চোদ্দো আর একটা হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে চোদ্দোকে ভেঙে দাও দুই দিয়ে সাত হবে, আর যাচ্ছে না, পঁয়ত্রিশকে ভেঙে দাও পাঁচ দিয়ে সাত হবে, আর যাচ্ছে না, ঠিক আছে। এবার আমরা কি জানি, চোদ্দো থেকে কী পেলাম দুই গুণিত সাত, আর পঁয়ত্রিশ থেকে কী পেলাম পাঁচ গুণিত সাত। এটা কিন্তু খুব মন দিয়ে দেখবে, ঠিক আছে। তাহলে লিখবো নির্ণয় লসাগু, ঠিক আছে। তাহলে এখানে দেখো কমন পাচ্ছি সাত, দুটো সংখ্যার মধ্যেই সাত রয়েছে, কিন্তু বাকি দুটো তো নেই। আমরা গসাগুর সময় যেগুলো কমন পাচ্ছিলাম সেইগুলোকেই লিখছিলাম, আর লসাগুর ক্ষেত্রে কমন পাই আর না পাই সব লিখবো, ঠিক আছে। তাহলে কমন কি পাচ্ছি সাত লিখে দিলাম, গুণিত দুই এখানে নাই, দুই এখানে আছে তাও দুই লিখে নেবো, এখানে পাঁচ আছে এখানে নেই তাও পাঁচ লিখে নেবো, ঠিক আছে। এটা হচ্ছে লসাগু। লসাগু হচ্ছে কাউকে বাদ দিতে পারবো না, কমন থাকবে সেটাও লিখবো, যেগুলো কমন নেই সেগুলোকেও লিখে নিতে হবে। তাহলে এখন গুণ করে দাও, সাত দুই চোদ্দো, চোদ্দো আর পাঁচে পাঁচ চোদ্দো সত্তর, সত্তর।
আমরা এখন তাহলে লিখে দেবো কমপক্ষে কত, সত্তর কী হবে, সত্তর সেমি হয়ে যাবে। আমরা চোদ্দো আর পঁয়ত্রিশকে সেমিতে পরিণত করেছিলাম, তাহলে সত্তর হচ্ছে সেমি, তাহলে সত্তরকে আমরা মিটারে পরিণত করতে গেলে দশ দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে কমপক্ষে ভাগ করে দিলে কত হবে, সাত হবে, সাত মিটার লম্বা, কমপক্ষে সাত মিটার পথ যেতে হবে।
পাঁচ নম্বর, নিচের সংখ্যাগুলির গসাগুয়ের মান খুঁজি, ঠিক আছে। স্ক্রিনে তোমরা অঙ্কগুলো দেখতে পাচ্ছ, আমি এক একটা করে করে দিচ্ছি। এ নম্বর বলছে চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, এই তিনটি সংখ্যার মধ্যে আমরা তিনটি সংখ্যাকেই কী দিয়ে ভাগ করতে পারবো যে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ যাবে। তাহলে দুই দিয়ে দেখো ভাগ করতে পারি,
কারণ প্রত্যেকের শেষে জোড় সংখ্যা রয়েছে। তাহলে দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো, ছত্রিশকে ভাগ করলে আঠারো, চুয়ান্নকে ভাগ করলে সাতাশ পাবো। আবার এই বারো আঠারো সাতাশকে আবার কী দিয়ে ভাগ করতে পারবো, এমন একটি সংখ্যা দেখো তিন রয়েছে, ঠিক আছে। তিন দিয়ে তিন চারে বারো, তিন ছয় আঠারো, তিন নয় সাতাশ। এবার এমন কোনো সংখ্যা আছে কি দেখো, দুই দিয়ে যদি করি দুই দিয়ে চারকে ছয়কে ভাগ করতে পারবো, নয়কে পারবো না। তিন দিয়ে চারকে ভাগ করতে পারবো না, ছয়কে আর নয়কে পারবো। তাহলে আমরা আর এমন কোনো সংখ্যা নেই যে তিনটেকে একটাই সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি, পারবো না। তাই লিখে দেবো নির্ণেয় গসাগু। আমরা বাম দিকে কী পেলাম, দুই পেলাম আর তিন পেলাম, তাহলে দুই গুণিত তিন সমান তিন দুয়ে ছয়, তাহলে নির্ণেয় গসাগু হলো ছয়। ছয় দিয়ে চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন তিনটেই ভাগ যাবে, ঠিক আছে। বি নম্বরে চলে যাব, চব্বিশ, ত্রিশ, চল্লিশ, আটচল্লিশ। তাহলে এখানে আমরা প্রত্যেকের শেষে জোড় বা শূন্য রয়েছে, তাই দুই দিয়ে ভাগ করে দেবো। চব্বিশকে বারো, তিরিশকে ভাগ করলে পনেরো পাবো, চল্লিশ ভাগ করলে কুড়ি, আটচল্লিশ ভাগ করলে চব্বিশ। এবার দেখো প্রত্যেকটা সংখ্যাকে আমরা এমন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, তাহলে বারোকে তিন দিয়ে পারবো, চার দিয়ে পারবো, পনেরোকে তিন দিয়ে পারবো, কিন্তু কুড়িকে তিন দিয়ে পারবো না। তাহলে আমরা এখানে আর পাচ্ছি না, ঠিক আছে, কারণ পনেরোকে আমরা তিন দিয়ে আর পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, আর বাকিগুলাকে কিন্তু তিন দিয়ে পাঁচ দিয়ে ভাগ করা যাবে না। তাই নির্ণেয় গসাগু শুধু একটাই পেলাম কি দুই। এবার চলে যাব সি নম্বর অঙ্কতে। এখানে ভালো করে বোঝে নেবে, আমরা যে উপরেরটাতে ছয় পেয়েছি তাহলে ওই তিনটে সংখ্যার মধ্যেই ছয় রয়েছে, আর এখানে দুই পেয়েছি তাহলে এই চারটে সংখ্যার মধ্যেই দুই রয়েছে, তাই দুই হচ্ছে গসাগু। তিন নম্বরে চলো, সংখ্যাগুলো অনেক বড় তাই আলাদা আলাদা করে ভেঙে নেবো, ঠিক আছে। তাহলে দুশো ছিয়ানব্বইকে আমরা দুই দিয়ে ভাঙবো, একশো আটচল্লিশকে আবার দুই দিয়ে ভাঙবো, সাত চার দুই দিয়ে ভাঙবো, তিন দুয়ে ছয়, সাত দুয়ে চোদ্দো, সাঁইত্রিশকে আর ভাঙতে পারবো না, সাঁইত্রিশ একটি মৌলিক সংখ্যা। এবার সাতশো তিনকে আমরা ভাঙবো, শেষে তিন রয়েছে, তাহলে আমরা অনেক চেষ্টা করে দেখলাম পারছি না, তাহলে উনিশ দিয়ে একবার ভেঙে দিলাম, উনিশ দিয়ে সাঁইত্রিশ। আটশো চোদ্দোকে দুই দিয়ে ভাঙলাম, সাতশো চার হলো, সাতশো চারকে আবার এগারো দিয়ে ভাঙো, তিন এগারো তেত্রিশ আর সাত এগারো সাতাত্তর, ঠিক আছে। তাহলে এগারো দিয়ে ভেঙে সাঁইত্রিশ পেলাম, তাহলে দুশো ছিয়ানব্বইকে ভেঙে পেলাম তিনটে দুই এবং সাঁইত্রিশ, সাতশো তিনকে ভেঙে পেলাম উনিশ গুণিত সাঁইত্রিশ, আর আটশো চোদ্দোকে ভেঙে পেলাম দুই গুণিত এগারো গুণিত সাঁইত্রিশ। এখানে তাহলে কমন কি পাচ্ছি দেখো, দুই দুই রয়েছে, তাহলে সাতশো তিনে কিন্তু দুই দুই নেই, আটশো আটশো চোদ্দোতে একটা দুই, তাহলে আমরা শেষেরটা কমন পাচ্ছি শুধু সাঁইত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ, তাহলে লিখে দেবো নির্ণয় গসাগু সাঁইত্রিশ। তাহলে এমন একটি সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ যেটা আমরা তিনটাকেই ভাগ করতে পারবো। ডি নম্বর অঙ্কটা তোমরা দেখে নাও, ভিডিওটাকে পোস্ট করে দেখে নেবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই আমি ভিডিওটাকে স্পিড মোডে করে করে দিচ্ছি, ঠিক আছে। তোমরা ভিডিওটাকে পোস্ট করে নিজেরা আগে ভেঙে নেবে, ভেঙে নিয়ে তারপরে আমার ভেঙে দেওয়ার সঙ্গে মিলিয়ে নেবে, ঠিক আছে। তাহলে দেখো কীভাবে ভেঙে দিলাম, তোমরাও ভেঙে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তাহলে একইভাবে লিখে দিলাম, লিখে দিয়ে তাহলে কী পাচ্ছি, কমন কমনগুলো দেখে নেবো। তাহলে আমরা পাঁচ শুধু কমন পাচ্ছি, তাহলে লিখে দেবো নির্ণয় গসাগু পাঁচ।
ই নম্বরের অঙ্কটা তোমরা নিজেরাই করবে, করে উত্তরটা কী হচ্ছে সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। এরপরে চলে যাব এফ নম্বরে। এফ নম্বরটাও আমি ওই একই রকমভাবে ভেঙে দিচ্ছি, তোমরা ভিডিওটাকে পজ করে আগে ভেঙে নাও, তারপরে মিলিয়ে নেবে, ঠিক আছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার জন্য আমি শেষের দিকে স্পিড মোডে করে অঙ্কটা করলাম, ঠিক আছে। এইরকম সুন্দর সুন্দর ভিডিও আমার আরও দেওয়া রয়েছে, তোমরা যদি সত্যি অঙ্ক শিখতে চাও তাহলে সেই ভিডিওগুলোকে অবশ্যই দেখবে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আমি একই রকমভাবে আবার লিখে দিচ্ছি, নয়শো ছয় ভেঙে কী কী পেলাম, পনেরোশো দশ ভেঙে কী কী পেলাম এবং হাজার সাতান্ন ভেঙে কী কী পেলাম। এবার এদের মধ্যে আমি কমন নিয়ে নেব, এখানে গসাগু নির্ণয় করতে হবে, তাহলে কমনটা আমাদের খুঁজে নিতে হবে। তাহলে এখানে দেখো সবার শেষে একশো একান্ন রয়েছে, তার আগে তিন দুই এইগুলো কিন্তু প্রত্যেকের মধ্যে পাচ্ছি না, তাই লিখে দেবো নির্ণয় গসাগু একশো একান্ন।